প্রিয় শিক্ষার্থীরা, আজকের ইংরেজি পাঠচর্চায় সকলকে স্বাগতম। আজকে আমরা অ্যাট প্রিপোজিশনের ব্যবহার এবং অ্যাট preposition দিয়ে গঠিত কিছু ফ্রেজের বাংলা অর্থ উদাহরণ সহ শিখব। প্রথমেই অ্যাট নাইট মানে রাতে। I usually go to bed at night. আমি সাধারণত রাতে ঘুমাতে যাই। অ্যাট ফার্স্ট প্রথমে। At first everything seemed difficult, but later it became easier. প্রথমে সবকিছু কঠিন মনে হচ্ছিল, কিন্তু পরে সহজ হয়ে গেল। অ্যাট রিস্ক ঝুঁকিতে। He is at risk of losing his job. সে চাকরি হারানোর ঝুঁকিতে আছে। অ্যাট লিস্ট অন্তত। You should sleep at least 6 hours. তোমার অন্তত 6 ঘন্টা ঘুমানো উচিত। অ্যাট লাস্ট অবশেষে। At last the train arrived. অবশেষে ট্রেনটি এলো। অ্যাট হোম বাড়িতে। She is at home right now. সে এখন বাড়িতে আছে। এখানে অ্যাট preposition রূপে ব্যবহৃত হয়েছে। অ্যাট হোম যখন Phrase হিসেবে ব্যবহৃত হয় তখন তার অর্থ দাঁড়ায় দক্ষ। He is at home in mathematics. সে গণিতে দক্ষ। অ্যাট ওয়ান্স এক্ষুনি। Come here at once. এখানে এক্ষুনি আসো। অ্যাট the top শীর্ষে। He stood at the top of the mountain. সে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েছিল। অ্যাট the end শেষে। We'll discuss it at the end of the meeting. আমরা এটি মিটিংয়ের শেষে আলোচনা করব। অ্যাট হ্যান্ড হাতের কাছে। Keep your phone at hand. তোমার ফোনটি হাতের কাছে রাখো। অ্যাট টাইমস মাঝে মাঝে। At times I feel very tired. মাঝে মাঝে আমি খুব ক্লান্ত অনুভব করি। অ্যাট the bottom নিচে। There is a message at the bottom of the page. পৃষ্ঠার নিচে একটি বার্তা আছে। অ্যাট এ গ্লান্স এক নজরে। He understood the situation at a glance. সে পরিস্থিতিটা এক নজরে বুঝে ফেলল। অ্যাট the latest সর্বশেষ। I need the report by Friday at the latest. আমি রিপোর্টটা সর্বশেষ শুক্রবারের মধ্যে চাই। অ্যাট this point এই মুহূর্তে। At this point we have no choice. এই মুহূর্তে আমাদের আর কোনো উপায় নেই। অ্যাট the beginning শুরুতে। I was nervous at the beginning of the show. অনুষ্ঠানের শুরুতে আমি নার্ভাস ছিলাম। অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে। We must win at any cost. আমাদের যে কোনো মূল্যে জিততেই হবে।
At all hours, সব সময়। She calls me at all hours of the night. সে আমাকে রাতের যে কোনো সময় ফোন করে। At the moment, এই মুহূর্তে। He is not available at the moment. তাকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। At any rate, যাই হোক না কেন। At any rate we must try our best. যাই হোক না কেন আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অ্যাট প্রিপোজিশনের ব্যবহার এবং অ্যাট দিয়ে শুরু কিছু ফ্রেজের অর্থ উদাহরণসহ শিখলাম। পরবর্তী পাঠচর্চায় আমরা নতুন কোনো বিষয় নিয়ে আসব। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।